Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। মাথাগুলো বেশ বড় বড়। মাথাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কাটা ভাঙা গরম জলে যেরকম আমি ধুয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে মাছের মাথাগুলোকে নুন আর হলুদের সাথে ভালো করে এইভাবে মেখে নেব। মাছের মাথাটা ভালো করে মেখে নিয়েছি। অপরদিকে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেলটাই ব্যবহার করব। সর্ষের তেল দিয়ে রান্না করলেই কিন্তু এই রান্নাটা ভীষণ স্বাদ হবে। বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো জানেন যে এইভাবে রান্না করলে এটা কত স্বাদ হয়, আর যারা খাননি তারা অবশ্যই একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে। এবারে কড়াইয়ের তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি এখানে পাঁচখানা পটল নিয়ে নিয়েছি, 5-6টা পটল নিয়েছি। এবার সেই পটলগুলো এরকমভাবে আমি দুভাগ করে কেটে নিয়েছি, আর এর মধ্যে কোনো গায়ে খোসা রাখিনি, আপনারা একটু খোসা রাখলে রাখতেও পারেন। যাই হোক, পটলটাকে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু পটলটা ভাজার সময় লবণ ব্যবহার করব না, শুধু একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে ভেজে তুলে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হচ্ছে আলু। আলুগুলোকেও আমি খুব ভালো করে ধুয়ে ঠুয়েই জল ঝরিয়ে রেখেছি। আর আলুগুলোকেও কিন্তু আমি ডুমো ডুমো করেই একটু কেটেছি, দেখতেই পাচ্ছেন। এবারে আলুটাকেও আমি প্রথমে মিনিট দুয়েক একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে 1 চামচ মতন হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। দিয়ে নুন আর হলুদের সাথে আলুটাকেও আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। আলুটাকে এরকমভাবে আমি উল্টে পাল্টে একটু ভাজা করে নেব, যেরকমভাবে আমরা ডিমের ঝোল বা মাংসের ঝোলের জন্য আলু ভেজে নিই, ঠিক সেই রকমভাবেই আমি আলুগুলোকেও কিন্তু একটু এইভাবে ভাজা করে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পরে এবার আলুটা আমি তুলে নিচ্ছি। আলুটা কিন্তু ভাজতে ভাজতেই প্রায় 50% সেদ্ধ হয়ে যায়। এবার এতে ওই তেলের মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে নিচ্ছি। আমি মাছের মাথাগুলোকে পরে ভাজি, আপনারা চাইলে মাছের মাথাটাও আগে ভেজে নিয়ে পরে কিন্তু আলু পটল ভাজতে পারেন, কিন্তু আমি আগে ওগুলো ভেজে নিয়েছি, কারণ মাছের মাথাটা কিন্তু ভাজার জন্য প্রচুর পরিমাণে তেলটা গরমের প্রয়োজন, না হলে কিন্তু কড়াইতে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে। মাছের মাথাটা একটা পাশ ভাজা হয়েছে উল্টে দিয়েছি, আর একটা পাশ হোক ততক্ষণে একটা মশলা করে নিচ্ছি। মশলাটার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর 1 টেবিল চামচ আমি নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু জল দিয়ে আমি এর একটা মিহি পেস্ট আর কি তৈরি করে নিচ্ছি, ভিজিয়ে রাখছি। যেহেতু গুঁড়ো মশলা সেহেতু ভিজিয়ে রাখছি, আর হাতে বেটে যদি নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, বেটে সাথে সাথে দিয়ে দিলেই হয়ে যায়। সেটার জন্য কোনো রকম মশলা ভিজিয়ে রাখতে হয় না, কারণ হাতে বাটা মশলা কিন্তু ভেসে ভেসে ওঠে না, আর গুঁড়ো মশলা অনেক সময় তরকারির মধ্যে ভেসে থাকে, চেয়ে থাকে, সেই জন্য আগে থেকে মশলাটা একটু ভিজিয়ে রাখলে কিন্তু ভালোভাবে ভিজে যায়। যাই এদিকে মশলাটা ভিজিয়ে রাখলাম, ততক্ষণে দেখুন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর একটা পাশও আমি খুন্তি দিয়ে জাস্ট এরকমভাবে একটু নাড়াচাড়া করে ভেঙে দিলাম। এবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে করতে এটা দেখুন অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এতটা ঝুরঝুরে না করলেও আপনাদের হবে, আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতে ভেঙে নেবেন। আমি একটু বেশি ভেঙে নিয়েছি, মানে বেশি ছোট ছোট করে নিয়েছি, কারণ আমাদের আবার এগুলো ভালো করে না ভাজলে বাড়ির লোকেরা খেতে চায় না, ওই জন্য আমি একটু বেশি করে ভেঙে নিয়েছি। মাছের মাথাটা তুলে নিলাম। এবার ওই তেলেই কিন্তু বাকি রান্নাটা করে নেবো। তার জন্য দিয়ে দিয়েছি গরম মশলা। এখানে 1 ইঞ্চি মাপের দুটো দারচিনি দিয়েছি, দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, 4টে লবঙ্গ দিয়েছি, আর হাফ চামচ হচ্ছে সাদা গোটা জিরে। ফোড়নটা ভালো মতন একটু ভাজা হয়ে গেলে একটু সেন্ট বেরোলে ফোড়ন থেকে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমাটো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম। একটু নাড়াচাড়া করে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি করে টমাটোটা বেশ নরম হয়ে যায়। টমাটোটা বেশ নরম হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরে ধনে আর লঙ্কার গুঁড়ো, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষে গেছে আর টমাটো কিন্তু একদম গলে গেছে। এইবারে মশলা দিয়ে তেলও ছেড়ে গেছে। সেই সময় ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। আলু পটলটা দিয়ে মশলাটার সাথে গ্যাসের আঁচটা একদম লোতে করে বেশ 3 থেকে 4 মিনিট এইভাবে একটু কষিয়ে নেব, কারণ আলুটা কিন্তু সেদ্ধ হতে হবে। সেই জন্য আলুটা আমি ভেজে যখন রেখেছিলাম তখন 50% মতন ভাজতে ভাজতেই ওটা সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মিনিট 3-4 নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে দেব। মিনিট 2-1 পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন এবারে আরও 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিন্তু আলুটা আরও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে এই সবজির সাথে ভালো আর ওই মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মানে মাছের মাথাটা দিয়ে ওই মশলার সাথে পুরো কষিয়েই নেব। মিনিট 3-4 এইভাবে মাছের মাথাটা দেওয়ার পরেও এইভাবে নাড়াচাড়া করে নেব। তাহলে যে মাছের মাথার মধ্যে যে ভাজার মধ্যে যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। তবে বন্ধুরা, এখানে আমি কিন্তু আদা রসুন বাটা দিইনি, আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে একটু আদা রসুন বাটাও দিতে পারেন। যেহেতু আমি এখানে পটল দিয়েছি তাই আমি আর আদা রসুন বাটাটা দিইনি। আর যদি আমি পটল ছাড়া করতাম তাহলে অবশ্যই একটু আদা রসুন বাটা কিন্তু এখানে দিতাম। আমি পটল দিয়ে করেছি, আমি এটা আমার মায়ের থেকে শিখেছি। মা কিন্তু মাছের মাথা এরকম আলু পটল দিয়ে মাছের মাথার কাঁটা চচ্চড়িটা করতো, তাই আমি আজকে সেই রকমই করলাম। আপনারা চাইলে পটলটা স্কিপ করে শুধু আলু দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু ভীষণ স্বাদ হবে। যাই হোক, এবারে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। এখানে আমি কিন্তু একটু গরম জল ব্যবহার করেছি, বুঝতেই পারছেন দেয়া মাত্রই ফুটতে শুরু করেছে। তারপরে জল দেওয়ার পরে আমি একটু লবণটা চেক করে, এখানে একটু লবণ লাগতো তাই একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা এই সময় আমি কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি। এবারে মিনিট তিনেক পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তবে এটা আমি আর একটু ঝোলটা কিন্তু টানিয়ে নেব, কারণ যেহেতু এটা আমি একটু মাখো মাখো করবো, আর যারা একটু ঝোল ঝোল পছন্দ করবেন তারা এরকম অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে পারেন। কিন্তু এখানে আলু পটল টটল সব কিছুই কিন্তু ভীষণ সুসেদ্ধ হয়ে গেছে। দুই একটা আলু আমি ভেঙে দিলাম যাতে ঝোলটা একটু গাঢ় হয়, আর ঝোলের আলু ভেঙে দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়। এবারে দিয়ে দিলাম হচ্ছে এক চামচ মতন গরম মশলা। আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করেছি। গরম মশলাটা দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এই চা চামচের এক চামচ ঘি এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ঘিটাও ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব মিনিটখানেক, তাহলে ঘিটাও কিন্তু সম্পূর্ণ সব জায়গায় ভালো করে মিশে যাবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। বন্ধুরা, আমার আজকের এই মাছের কাঁটা চচ্চড়ি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো, তারপরে আমি দেখাচ্ছি। গরম ভাতে এই কাঁটা চচ্চড়ির স্বাদ কিন্তু অসাধারণ, দারুণ লাগবে। একবার অবশ্যই যারা খাননি ট্রাই করে দেখতেই পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।